মুন্সি।
আহ, ঠিকানা?
ঠিকানা মেরেখানে বেলতলা।
আচ্ছা কাকা, আপনি দেখতে পাচ্ছি যে আপনি এই যে যে একটা রাস্তা, রাস্তার উপর ঘর উঠেছেন, আসলে কেন ঘর উঠালেন এখানে?
যে ঘরের গরিব মানুষ, আমার জায়গা নাই, জমি নেই, কিছু নেই, চারটে ছেলে পান। আমার মামুরা নানার দিকে ছিল, নানার এখানে মামুরা আবার মসজিদে দিকে আনলো, মসজিদে দেওয়ার পরে এখন আমার জায়গা জমি হয় না, চারটে ছেলে কোথায় থাকবো? বহু কষ্ট করে দেশে বাস করছি, বাস করে।
আমরা আমি সমাধান চাইছি এইটাই যে মনে হয় যে পুরাপুরি সরকারি জায়গার উপর দিয়ে রাস্তা গেলেই সবচেয়ে উত্তম হয়।
ঠিক আছে।
কয় মাটি আইনে যে এখানে দিছিলাম যে পানি আইসে এখানে ভরে যায়, পানি ওই গদের ভিতর পড়বি, ছাই মাটি দেয় ভরে এলাম ছাই পড়বে।
এটা আমাকে বাড়ির জন্য, এটা আমাকে বাড়ির
এনে চেয়ারম্যান কয় তোমাকে জায়গা তোমরা মালিকানা জায়গা তোমাকে হান তোমরা আটকাইছাও, এনে এখানে গত করছো, গতটা করা উচিত হয়নি।
রাস্তার উপরে ঘর উঠেছে আমার বাপের মামুরে নামে হলো এই জমি, বুঝছেন? আমার দাদির নামে জমি, এই জমির আলো আইল এই পর্যন্ত তার জায়গার উপর দিয়ে রাস্তা গেছে।
আপনি কি স্থানীয়?
জি, আমি স্থানীয়।
আচ্ছা, এই যে আমরা দুটো দোকান দেখতে পাচ্ছি রাস্তার মাঝখানে একেবারে, এই বিষয়টাকে আসলে একটু বলেন তো।
আসলে বিষয়টা কি দাদা, তারা বলতেছে তারা মালিকানাধীন জায়গায় তাদের জায়গা, ঠিক আছে, মালিকানাধীন, তারা চাইতেছে যে সরকারি হালট দিয়ে রাস্তাটা যাক। সেক্ষেত্রে তারা টিওন অফিসে একটা দরখাস্ত দিচ্ছে। দরখাস্ত দেওয়ার ক্ষেত্রে তাদের অপেক্ষা করা উচিত ছিল টিওন অফিস থেকে যে তারা কি সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত অপেক্ষা করে তারা এখানে জনগণ একটা হয়রানিমূলকভাবে একটা পরিস্থিতি করছে, জায়গায় দর করছে এবং প্লাস যে রাস্তার উপরে দোকান উঠিয়েছে, এটা তাদের করা ঠিক হয়নি।
বিষয়টা আমি যতটুকু জানি, এই রাস্তাটা আগে ব্যক্তি মালিকানা জায়গা, সরকারি জায়গায় যে খাল, তো এই রাস্তাটা হওয়ার যখন কাজ করছে তখন মালিক পক্ষ টিওনো বরাবরটা দরখাস্ত দিচ্ছে, টিওন সেটা আমেলে নিছে এবং কয়েক পক্ষের ডাকছেও, হয়তো কেউ হাজির হয় নাই। এখন আমাদের যে যে ভোগান্তি, যাইতে পারি না বা এরা তার জায়গা দখল করছে, তো সরকারি জায়গাটা পড়ে রয়েছে, ব্যক্তি মালিকানার উপর জায়গার উপর দেয়া আপনার রাস্তা নিছে। কারণ টিওনো বরাবর দরখাস্ত সিওর আইসা সজমিন আইসা বা যেভাবে একটা দুরস্ত ব্যবস্থা নিলে আমাদের ভোগান্তিটা বা জনগণের ভোগান্তিটা কম।
নুরুল্লাগঞ্জ।
সরি, নুরুল্লাগঞ্জ ইউনিয়নের আহ, সাবেক চেয়ারম্যান, এই যে যে রাস্তার উপরে ঘর, আহ, সরকারি জমি, এই যে একটা ঝামেলা চলতেছে এখানে, তো বিষয়টা কি একটু বলেন তো?
আসসালামু আলাইকুম। আসলে আপনাদের এই তো তৃণমূলে এসে জনগণের খোঁজ খবর নেওয়ার জন্য ধন্যবাদ। পাশাপাশি এই রাস্তা আমার যুগে এইচবিবি হয়েছে, বর্তমান কার্পেটিংয়ের জন্য কন্ট্রাক্টরের কাজ করতেছে। যে অসুবিধা যেটুকু আছে অসুবিধাটা যাতে না থাকে সেই ব্যবস্থা একটা করে দেওয়া হবে, কন্ট্রাক্টর যাতে কাজ করে যাইতে পারে, জনগণ সুন্দরভাবে চলতে পারে। কারণ সম্পদ সরকারের, কারণ আমরা জমি চাষ করে খাই, আড়াই ফুটের নিচে আমাদের গভীরতা করার এখতিয়ার আমাদের নাই। যদিও এই ঘটনাটা ঘটছে আমি জানি না, যাতে এটা সুন্দর হয়, ফয়সালা হয়, সেই ব্যবস্থাটা করে দিতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের।
রাস্তার রাস্তার মধ্যে আপনার অনেক বড় গর্ত করেছিল। সেই গর্তর ব্যাপারে আমি সেদিন সন্ধ্যার পরে যারা এই গর্ত করছে এবং যারা এই দোকানপাট করছে তাদেরকে আমি বলছি যে এইখানে হাজার হাজার লোক যাতায়াত, সেখানে তোমরা এইভাবে আপনারা তো রাস্তার মধ্যে এইভাবে গর্ত করে রাখতে পারেন না। এরা ভরাট করে দিছে, কিন্তু সেদিন তাদের দেখা গেছে যে এলাকার লোকজন বললি এলাকার মানুষের উপরে যে তারা কতটা মানে আক্র আক্রমণাত্মক কথাবার্তা আচরণ করে, আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সরজমিনে আসছেন, হয়তো তাদের আচার আচরণ কথাবার্তায় হয়তো আপনারা বুঝতে পারবেন যে আসলে তারা কোন আচরণ মানুষের সাথে করে, জনগণের সাথে করে। আমার মনে হয় যে এর ভিতরে যদি ষড়যন্ত্র না হয়, দীর্ঘদিন চল্লিশ বছর পঞ্চাশ বছরের রাস্তা মানুষ যাতায়াত করছে, তা হঠাৎ করেই যদি এমন কোনো ব্যক্তি ইন্ধন না থাকে তাহলে হঠাৎ করে তো এইভাবে রাস্তার মধ্যে দুটা দোকানঘর এবং রাস্তা গর্ত করতে পারে না।
আপনি এখন কি চাচ্ছেন ভাই? আপনি একজন ইউনিয়ন প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, সেই হিসেবে আসলে এই যে এটা রাস্তা ভিজিয়ে আমরা যতটা দেখলাম যে অটো এবং ভ্যান তারা খুব কষ্টে আসলে যাতায়াত করছে এখান দিয়ে, তো এই বিষয়ে আপনি আসলে এখন কি সমাধানটা চাচ্ছেন যে যাতে?
আমি চাই যে এলাকার লোকজন যাতে ভালোভাবে এই রাস্তাতে যাতায়াত করতে পারে এবং এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ আপনার রাস্তার কাজ কাজ চলমান, কিন্তু এই এদের এই সমস্যার সৃষ্টি হওয়ার কারণে কাজ কিন্তু আপনার সাময়িক বন্ধ আছে। তা আমি দ্রুত চাই যে এই রাস্তার সমাধা হোক এবং এলাকার এলাকার জনগণ যাতে শান্তিতে এবং সুন্দরভাবে বসবাস করতে পারে, চলাফেরা করতে পারে, আমি সে সেটাই চাচ্ছি।
ধন্যবাদ ভাই আপনাকে।